বন্ধুরা, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, যেখানে দেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী যারা এসএসসি এবং এইচএসসি পাস তারা আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের baribhar.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন এবং আবেদনের জন্য এখানে পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কোন পদের জন্য কী শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। যেমন প্রথমে রয়েছে বিলিং সহকারী, পদসংখ্যা রয়েছে 690 এবং এই পদে আবেদনের জন্য আপনাদের বয়সসীমার প্রয়োজন হতে হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এইচএসসি সমমান পরীক্ষায় জিপিএ 5 পয়েন্টের মধ্যে 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হইতে হবে এবং প্রার্থীকে গণিত বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। পরবর্তী পদ রয়েছে মিটার রিডার, পদসংখ্যা রয়েছে 1460 জন এবং এই পদে আবেদনের জন্য বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 25 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে এবং প্রার্থীকে অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হইতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুঠাম দেহের অধিকারী সহ ভালো ব্যক্তিত্ব সম্পূর্ণ হতে হবে এবং গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণে মানসিকতা থাকতে হবে এবং বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের আবেদন ফি বাবদ 1 নং ক্রমিক পদের জন্য 100 টাকা কেটে নিবে এবং 2 নং ক্রমিক পদের জন্য 50 টাকা কেটে নিবে। বন্ধুরা, এই নিয়োগটির অনলাইন আবেদন প্রক্রিয়া শুরুর তারিখ 20/5/2025 তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 2/6/2025 তারিখে এবং আবেদন শেষে আপনাদের পরীক্ষার তারিখ SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।